পেগাসাসের দরকার নেই, নিজেরাই পেগাসাস হয়ে বসে আছেন। আর যাকে ফোন করছেন তিনিও স্বাস্থ্যসাথী পান এই গভর্নমেন্টের, তিনিও লক্ষ্মীর ভান্ডার পান। একজনকে তো আমি চিনি, নাম বলবো না। আর এখানে যিনি দাঁড়িয়েছেন, ইংরেজদের আমলে যখন যুদ্ধ চলছিল তখন আমি সিরাজদৌল্লাকে বাংলার লোক সমর্থন করে, মীরজাফরকে করে না। সিরাজদৌল্লার বিরুদ্ধে, সিরাজদৌল্লা ভালো কি খারাপ আমি নিয়ে আলোচনা করছি না, যে লোকটা লর্ড ক্লাইভের বন্ধু হয়ে দাঁড়িয়েছিলেন বাংলার স্বাধীনতা যুদ্ধকে খতম করার জন্য, সেই নামটাকে নিয়ে এসে মোদিবাবু আপনি কি ইতিহাস ভুলে গেলেন? আপনি কি ইতিহাস ভুলে গেলেন? আবার বলছে রাজমাতা, প্রত্যেকে মাতা রাজ হলো, সবাই রাজমাতা। এখন দেশে তো আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে আমরা সবাই প্রজা, কেউ রাজা নেই। আর যারা যারা রাজা আছে রাজপ্রাসাদে গিয়ে থাকুন, রাজপ্রাসাদে গিয়ে জনগণের ধর্ম পালন করুন, তা না করে মানুষের ধর্ম পালন করার জন্য মিথ্যার আশ্রয় নেবেন না। তাহলে কিন্তু ইতিহাসের পাতা উল্টাবো, আর ইতিহাসের পাতা উল্টাতে হলে জায়গা পাবেন না, মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। পরিষ্কার কথা, bjp যাবে, তৃণমূল থাকবে। আগের বারও বলেছিল আপকা পার দুশো পার, পঁচাত্তরে ঠেকে গেছিল, তার থেকে পনেরো তৃণমূলে চলে এসছে। আর এবার বলছে আপকা বার চারশো পার। আমি বলি আগে দুশো পার হ, তারপরে তুই সাঁতার কাটার কথা ভাবিস। সুতরাং অত ভয় পাওয়ার কথা মনে নেই। কাউকে চিঠি দিলে উত্তর দিয়ে দিন, এখন ইলেকশনে বিজি আছি, ইলেকশনের পরে দেখা যাবে। আর কোন দাঙ্গায় জড়াবেন না। ওরা কিন্তু অন্নপূর্ণা পুজোর পরে নবমীর দিন দাঙ্গা করার চেষ্টা করবেন। আমি সবাইকে বলবো শান্ত থাকবেন। কেউ যদি একটা ইট মারে আমি পাটকেল মারবো না, কেউ যদি একটা ইট মারে আমি ভোটের বাক্সে আমি vote দিয়ে দেখিয়ে দেবো। খেলা হবে, খেলা হবে, খেলা হবে, bjp যাবে, bjp যাবে, bjp যাবে। বাংলার গর্জন, bjp cpim কংগ্রেসের বিসর্জন, এটা মনে রাখবেন। বাংলায় আমরা একা চলছি, একাই চলবো এবং একা চলেই bjp কে আমরা ফিরিয়ে দেবো, বিদায় দেবো, এটা আমার বিশ্বাস আছে। আপনারা বাংলা জুড়ে সবাইকে কানে কানে বলে দেবেন, ভোটটা তৃণমূলকে দাও, তবেই কিন্তু খেলা হবে। ভোটটা তৃণমূলকে দাও, তবে তৃণমূলই ভারতবর্ষের সরকার কি করে গঠন করে তার পথ দেখাবে। ভোটটা তৃণমূলকে দাও, তবেই বাংলায় শান্তি থাকবে। ভোটটা তৃণমূলকে দাও, তবেই লক্ষ্মীর ভান্ডার চলবে।
মেধাশ্রী চলবে, ঐক্যশ্রী চলবে, শিক্ষাশ্রী চলবে, ইমাম মুয়াজ্জিন চলবে, খ্রিস্টান ভাইদের প্রোগ্রাম চলবে, আদিবাসীদের চলবে, সংখ্যালঘুদের চলবে, কিষাণ বন্ধুদের চলবে, তপশিলি বন্ধুদের চলবে, আদিবাসী বন্ধুদের চলবে, মতুয়া বন্ধুদের চলবে। মতুয়া বন্ধুরা, আমাকে বিশ্বাস রাখুন, আমি আপনাদের কোনো নাগরিকত্ব কেড়ে নিতে দেবো না। আপনারা নাগরিক, ইতিমধ্যেই আমরা সবাই নাগরিক। কেন্দ্রের ভাওতায় যাবেন না। দরখাস্ত করা মানে পাঁচ বছরের জন্য আপনি বিদেশি হয়ে গেলেন, আপনার সব কেড়ে নেবে, সব কেড়ে নেবে এবং ডিটেনশন ক্যাম্পে রেখে দেবেন। সেটা চান না সুস্থভাবে বাঁচতে চান? আপনাদের তো কোনো অসুবিধা এখানে হচ্ছে না, ভালো করে থাকুন না, কোনো অসুবিধা হবে না। আমরা দরকার হলে অল্টারনেটিভ কোনো ব্যবস্থা ইলেকশনের পরে ভাববো। ভালো থাকুন, পরে এসছেন যারা, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাকে জয় করুন, দেশকে জয় করুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ইনশাল্লাহ। জয় মতুয়া, জয় দণ্ডবতে, জয় জোহার।